দেখা যাচ্ছে আমাদের হলে অতিরিক্ত গাদাগাদি করে থাকার কারণে প্রত্যেকটা রুমে ছারপোকা, যে কারণে শিক্ষার্থীরা ঘুমাতে পারে না।
পনেরো দিন ধরে মেঝেতে ঘুমাচ্ছিলাম শুধুমাত্র ছারপোকার মানে এই কামড়ের জন্য।
ডাকসু একটা ভালো উদ্যোগ নিয়েছে যে তারা ছারপোকা নিধন করতেছে এবং হল সংসদ তাদেরকে সর্বোপরি ভালোই সাহায্য করতেছে। এই জন্য ডাকসু এবং হল সংসদকে ধন্যবাদ।
আমাদের প্রত্যেক রুমে ছারপোকা নিধনের ওষুধ দেওয়া হচ্ছে। আমরা খুবই সন্তুষ্ট এই হল সংসদ নিয়ে।
শিক্ষার্থীদের যে দীর্ঘদিনের একটা ভোগান্তি ছিল, ছারপোকার সমস্যা, রাতে ঘুমাতে সমস্যা হয় বা রুমে পড়াশোনা করতে সমস্যা হয়, রুমে থাকার যে সমস্যাটা ছিল, আশা করি এই সমস্যাটার ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে।
আশা করি আমরা সবাই ছারপোকা থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ।